আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা Indian R one five M carbon edition, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, সেই বাইকটি দেখাতে চলেছি এবং আজকের এই ভিডিওতে বাইক price সহ আমি বলে দিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha R one five M Indian variant carbon edition. তো দেখতে পাচ্ছেন এর আগেরটা থেকে যেটা চেঞ্জ আছে, এটা ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের উপরে একটা গ্রাফিক্স আছে এবং ফ্রন্টে যেটা হচ্ছে, ফ্রন্টে হচ্ছে এটা ব্ল্যাক এবং তার সাথে হচ্ছে একটা carbon এডিশন গ্রাফিক্স এবং ইয়ামাহা লোগো দেওয়া এবং অবশ্যই এটা dual channel A B S, traction control, quick shifter, L E D indicator এবং তার সাথে হচ্ছে টিএফটি কালার কনসোল মিটার। তো এই বাইকটি পেয়ে যাচ্ছেন এখন বর্তমানে আমাদের আলিফ মোটরস। এই carbon এডিশন বাইকটির price রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, যেটা হচ্ছে আস্কিং price পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা এবং ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।